আল্লাহ রাব্বুল আলামিন আমরা মুসলমান, আমাদেরকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এমন একটি গ্রন্থ দিয়েছেন, যেই গ্রন্থ পৃথিবীতে আজ থেকে 100 কোটি বছর পরেও সমান উপযোগী থাকবে, এমন একটা গ্রন্থ দিয়েছেন যার মধ্যে বিজ্ঞান থেকে শুরু করে এই মাটির নিচে কি রয়েছে, ওপর কি রয়েছে, সপ্ত আসমান ভেদ করে জান্নাত রয়েছে, জাহান্নামের নিচে রয়েছে, তারপরে এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তারকা নিহারিকা ধূমকেতু ছায়াপথ গ্যালাক্সি যা কিছু রয়েছে সব কিছুর আলোচনা রয়েছে, ইতিহাস রয়েছে, ভূগোলের কথা রয়েছে। এমন একটা গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন যে সমস্ত আলোচনার সাথে সাথে এমন গ্রন্থ যে যার মধ্যে কোনো ভুল নেই। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীবাসী শুনে রেখো, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা গ্রন্থ ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নেই। কেউ যদি কুরআনুল কারীমের প্রতি সন্দেহ পোষণ করে যেতে ভুল কিছু রয়েছে বা মানুষ কিছু ঢুকিয়েছে, তাহলে তার ঈমান থাকবে না। এই যে এত বড় গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন, এর প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য রয়েছে। আপনার বাসায় যদি একটা চিঠি আসে বিদেশি কোনো ভাষায়, মনে করেন ওই স্পেন থেকে স্প্যানিশ ভাষায় একটা চিঠি আসলো, অবশ্যই আপনি সেটা কিভাবে কি লেখা আছে কোনো একজন অনুবাদক দিয়ে, দোভাষী দিয়ে সেটা অনুবাদ করে জানার চেষ্টা করবেন আমার প্রতি কি আদেশ করা হলো। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা গ্রন্থ দিয়েছেন, এই গ্রন্থকে আমাদের মূল্যায়ন করতে হবে। সেই গ্রন্থের নাম হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। এক আমাদের কি দায়িত্ব? কোরআনুল কারীমকে আমাদেরকে জানতে হবে, সেটা কেমন জানা, অর্থসহ জানতে হবে, পড়া শিখতে হবে, এর অর্থ অনুধাবন করতে হবে এবং মানতে হবে এবং সমাজের মধ্যে বাস্তবায়ন করতে হবে। আমি যদি পরিবেশ পরিস্থিতির কারণে হয়তো বলতে পারবো না, কোরআনের জিহাদের আয়াত নিয়ে একেবারে মাঠে নেমে যেতে পারবো না, কিন্তু পরিস্থিতি আমাকে ব্যক্তিগতভাবে মানার সুযোগ করে দিয়েছে, ব্যক্তিগতভাবেই মানতে হবে। অন্তত পক্ষে আমাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেই গ্রন্থ দিলেন, এই গ্রন্থটাকে সুন্দর করে তেলাওয়াত করা শিখতে হবে। কেননা এই কুরআনুল কারীম আমরা যদি তেলাওয়াত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বরকতে পরিপূর্ণ করে দিবেন, আমাদের অন্তরটাকে প্রশান্তিতে ভরিয়ে দিবেন, আমাদের পরকালে মুক্তির জন্য সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিবেন। আমরা ইনশাআল্লাহ নিয়ত করছি সকলেই কোরআনুল কারীম আমরা অবশ্যই অবশ্যই পাঠ করা শিখব। কেননা এই কোরআনুল কারীম আমি হয়তো ব্যক্তিগতভাবে পাঠ করলাম, শিখলাম, বাস্তবায়ন করতেছি না, নিজে ব্যক্তিগত পরিবারে বাস্তবায়ন করতেছি, শুধু পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সওয়াব দিবেন।
عن عبد الله بن مسعود رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর কিতাবের একটি হরফ পড়ল, ফালাহু বিহি হাসানাতুন, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি নেকি দিলেন, একটি সওয়াব দিলেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই একটা নেকিকে 10 গুণ বাড়িয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি তোমাদেরকে এই কথা বলছি না আলিফ লাম মিম তিনটি মিলে একটা হরফ, বরং আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, এই তিনটা অক্ষর পড়লে 30টা নেকি পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মানুষ তোমরা ইকরাউল কোরআন, কোরআনুল কারীম পাঠ করো, কেননা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কোরআন পাঠ করো, কাল কিয়ামতের মাঠে ভয়াবহ পরিস্থিতি যখন থাকবে, মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সূর্য অতি নিকট থাকবে, নিচে প্রচন্ড উত্তাপ থাকবে, মানুষগুলো ঘর্মাক্ত হয়ে কারো ঘাম থাকবে নাভি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কেউ বা ঘামের মধ্যে হাবুডুবু খাবে। এমন সময় কোরআনুল কারীম এসে বলবে, যে ব্যক্তি দুনিয়াতে কোরআনুল কারীম পাঠ করেছে, তেলাওয়াত করেছে, তাকে কোরআন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে সুপারিশ করবে, হে আল্লাহ, এই ব্যক্তি সেই ব্যক্তি দুনিয়াতে আমি রাত্রি জাগিয়ে তাকে তেলাওয়াত করেছি, আমাকে রাত্রি জেগে তেলাওয়াত করেছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আজকে তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই সুপারিশ কবুল করে নিয়ে আপনাকে জান্নাতে দিবেন। বলেন সুবহানাল্লাহ। উপস্থিত মুসাল্লিবৃন্দ, শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ওই মদিনার মসজিদে বের হয়ে আসলেন। সাহাবাগণ বলছেন যে আমরা আহলুস সুফফার একজন সাহাবী বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আসলেন, এসে বললেন, এই সাহাবীরা তোমরা শুনো, তোমাদের কে আছে এমন যে ব্যক্তি আরবের বুতহান এবং আকিক নামক বাজারে প্রত্যহ সকালে যাবে, গিয়ে দুইটি বড় কুচ বিশিষ্ট উট নিয়ে আসবে, এক্ষেত্রে সে কোনো অপরাধ করবে না, আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে না। তখন সাহাবাগণ উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মধ্যে সবাই এটা পছন্দ করে যে আরবের বোতহান এবং আকিক নামক বাজারে গিয়ে সকালে দুইটি কুচ বিশিষ্ট উটনি নিয়ে আসে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমরা কেন সকাল এবং সন্ধ্যায় মসজিদে গিয়ে একটি কোরআনের আয়াত পড়তেছো না এবং একটি কোরআন আয়াতে অন্যকে পড়াচ্ছ না? অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাইলেন, কেউ যদি সকাল এবং সন্ধ্যায় মসজিদে গিয়ে কোরআন একটা আয়াত পড়ে নিজে শিখে অন্যকে শিখায়, এর বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটি আয়াত পড়ার কারণে দুইটি কুচ বিশিষ্ট উট আল্লাহর রাস্তায় দান করার যে সওয়াব, সেই সওয়াব দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটি আয়াত যদি কেউ শিক্ষা করে এবং অন্যকে শিখায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটি কুচ বিশিষ্ট উট আল্লাহর রাস্তায় দান করার যে সওয়াব সেটা দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শুধু তাই নয়, আবু উমামা বাহিলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মুমিন মুমিনাগণ, তোমরা কোরআনুল কারীম পাঠ করো, কেননা এই কোরআনুল কারীম কাল কিয়ামতের মাঠে তোমাদের পক্ষে মুক্তির সুপারিশ করবে। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বিশেষ করে সূরা বাকারা এবং সূরা আলে ইমরান দুইটি উজ্জ্বল সূরা বেশি বেশি করে পাঠ করো, কেননা কাল কিয়ামতের মাঠে আগেই বলেছি কঠিন অবস্থায় এই দুটি উজ্জ্বল নক্ষত্র তুল্য সূরা দুইটি সামিয়ানার মতো হয়ে, অথবা দুইটি মেঘখণ্ডের মতো হয়ে, অথবা দুই ডানা মেলে দেওয়া অনেকগুলো পাখি সারিবদ্ধভাবে যখন ঝাঁক বেঁধে যায়, নিচে যেমন ছায়া পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঠিক দুইটি মেঘখণ্ড অথবা দুইটি সামিয়ানার মতো হয়ে, অথবা ঝাঁক বাঁধা দুইটি পাখির ডানা মেলে দেওয়া ঝাঁক বাঁধা পাখির মতো হয়ে কোরআনুল কারীম এসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই কোরআন তেলাওয়াতকারীর পক্ষে বিরাট জোরালো দাবি দাঁড়াবে এই মর্মে যে আল্লাহ তাকে ক্ষমা করে দিন, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিন, কোরআনের দাবি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সূরা বাকারা পাঠ করো, কেননা বাকারা পাঠ করার অর্থ হলো কল্যাণ, ভালো, আর যেই ব্যক্তি পারলো না সে হতভাগা, এটা তার জন্য আফসোস। অবস্থিত মুসল্লিবৃন্দ, কোরআনুল কারীম যদি আমরা পাঠ করি তাহলে আমাদের ঈমান বৃদ্ধি হবে, কেননা যারা সত্যিকার অর্থের মুমিন তাদের এই কোরআনের সুর, কোরআনের রেহান, কোরআনের সৌন্দর্য, কোরআনের মেলোডি শুনে তাদের হৃদয়টা প্রকম্পিত হয়, তাদের ঈমানটা জেগে ওঠে। মহান আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয় তারা হলো প্রকৃত মুমিন, যাদের সামনে আল্লাহর নাম স্মরণ করলে, আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করলে তাদের অন্তর ঝাঁকুনি দিয়ে ওঠে, তাদের শরীর কেঁপে ওঠে আল্লাহর ভয়ে, এবং কোরআনের লিহান, কোরআনের সুর, কোরআনের মেলোডি শুনলে তাদের অন্তর বিগলিত হয়, তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। সুতরাং ঈমানকে বৃদ্ধি করতে হলে, আপনার ঘুণে ধরা অন্তরকে চাঙ্গা করতে হলে, অন্তরকে আল্লাহর উদ্দেশ্যে নিবেদিত করতে হলে অবশ্যই অবশ্যই কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। বাস্তব একটা ঘটনা বলি।
আল্লাহ রাসূলের একজন সাহাবা বলছেন যে একদিন আমি রাত্রিবেলাতে আমার ঘোড়াটা রশি দিয়ে বেঁধে আমি কোরআনুল কারীমের সূরাতুল কাহাফ তেলাওয়াত করতেছিলাম। এমন সময় দেখতে পেলাম আকাশে মেঘখণ্ড আমার দিকে আসতেছে, এসে এসে তাদনু ওয়া তাদনু একেবারে নিকটবর্তী হয়ে গেল। এমন সময়ে দেখলাম আমার ঘোড়াটা ভয়ে লাফাচ্ছে। আমি কোরআনুল কারীম তেলাওয়াত বন্ধ করে দিলাম। এই ঘটনা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললাম। সকাল বেলায় আল্লাহ রাসূল বললেন, ওটা ছিল আল্লাহর পক্ষ থেকে আস-সাকিনা, প্রশান্তি, রহমত। এবং অন্য আরেকটা বর্ণনায় আছে যে আল্লাহ রাসূল বললেন এটা ছিল ফেরেশতা, যেই কোরআনের সাউন্ড করে, যেই কোরআনের সৌন্দর্য দিয়ে তুমি তেলাওয়াত করছিলে, তোমার এই তেলাওয়াতকে, তোমার এই সুরকে শোনার জন্য ফেরেশতাগণ আসছিল আকাশ থেকে নেমে। যদি তুমি সকাল পর্যন্ত তেলাওয়াত করতে থাকতে তাহলে এই ফেরেশতাগণ থেকে যেত এবং সকালবেলায় মানুষগণ ফেরেশতাগণকে দেখতে পেত। সুতরাং এই হাদিস থেকে প্রমাণিত হয় মেঘখণ্ডের মতো হয়ে রহমত এবং বরকত কুরআনুল কারীমের তেলাওয়াতের কারণে নেমে আসে, ফেরেশতারাও নেমে আসে। এইরকম পরিবেশ, এইরকম বাস্তব রহমত যদি আমরা চাই তাহলে কুরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। কুরআনুল কারীম তেলাওয়াতের অনেক ফজিলত রয়েছে। কুরআনুল কারীম যে তেলাওয়াত করবে, হাদিসে এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম যারা তেলাওয়াত করে এবং যারা এটাকে সংরক্ষণ করে এই বিষয়ে গবেষণা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কুরআনি মা সাফারাতিল কিরামিল বারারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআনে অভিজ্ঞ, কোরআন সংরক্ষণ করে, কোরআন পাঠ করে, কোরআন নিয়ে গবেষণা করে, কাল কিয়ামতের মাঠে তারা সম্মানিত লেখক ফেরেশতাদের সাথে অবস্থান করবে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা, যে ব্যক্তি কোরআন পাঠ করে, ওয়া ইয়াতাতাউ ফীহি, এবং এই কোরআন পড়তে গিয়ে যারা আমরা বয়স্ক হয়ে শিখেছি, যারা পড়ে শিখেছি, আমাদের কষ্ট হয়, ওহুয়া শাক্কুন আলাইহি, আমাদের কষ্ট হয়, আমাদের বেঁধে যায়, থেমে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাহু আজরানি, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তাকে দ্বিগুণ সওয়াব দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শুধু তাই নয়, যারা কোরআনুল কারীম হিফজ করেছে, যারা সুন্দর ব্যবস্থা আপনারা করে দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের মাঠে ওই কোরআন তেলাওয়াতকারীকে, কোরআনের পাঠককে বলা হবে, তুমি পড়তে থাকো, দুনিয়াতে যেভাবে শব্দে শব্দে ছন্দে ছন্দে অক্ষরে অক্ষরে পড়েছো, পড়ে জান্নাতের জন্য উঁচু মাকামের দিকে যেতে থাকো, তোমার মাকাম, তোমার মঞ্জিল জান্নাতে সেখানে নির্দিষ্ট হবে যেখানে তোমার কোরআনুল কারীম পাঠ করা শেষ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এইরকম অসংখ্য ফজিলতের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। আরেকটা হাদিস সর্বশেষ শোনাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাল কিয়ামতের মাঠে কোরআনুল কারীম যারা হিফজ করেছে, কোরআনুল কারীম যারা সংরক্ষণ করেছে, পাঠ করেছে, সিনায় ধারণ করেছে, তাদের পিতামাতাকে টুপি পরানো হবে এবং তাকে টুপি পরানো হবে এবং তার পিতামাতাকে উত্তম পোশাক পরিধান করানো হবে। তখন পিতামাতা আশ্চর্য হয়ে বলবে, ইয়া আল্লাহ, হে আল্লাহ, এই পোশাক আমাদেরকে কেন দেওয়া হলো? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোমার সন্তানকে কোরআনুল কারীম শিক্ষা দেওয়ার কারণে আমি আল্লাহ তোমাদেরকে সম্মানিত করেছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের প্রতি দ্বিতীয় উপদেশ হলো, আপনারা যেখানেই থাকেন কোরআনুল কারীম শিক্ষা করেন, অর্থ জানার চেষ্টা করেন, মানার চেষ্টা করেন, সন্তানকে কোরআন শিক্ষায় লাগিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।